Hi guys, back to our Moumita blog channel. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন রেডি সেডি হয়ে গেছে। তো এখন বেরিয়ে পড়েছি, বাসের ব্রিজ দিয়ে হাঁটছি। এত বিটকেল আওয়াজ, আওয়াজের দ্বারা কান মান ফেটে যাচ্ছে। দু সাইডেই বাসের ব্রিজ, আর হচ্ছে যে পানা একটা গঙ্গা। হাঁটছি আমি, হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজের উপর দিয়ে। ওরা সব আগিয়ে গেছে, আমি পিছনেই আছি। আস্তে আস্তে করে হাঁটছি, ভয় লাগছিল ব্রিজের উপরে তাই। এপারে বাসের ব্রিজ দিয়ে চলেছে, এখন টোটোর মধ্যে উঠে গেছি, টোটো করে যাচ্ছি। এই যে টোটোর মধ্যে আমরা সবাই আছি, পিয়ালি, পিয়ালির শাশুড়ি, পিয়ালির মা, আমি। এই কাঠের ব্রিজ থেকে নেমে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন টোটো করে উঠবো, টোটো করে যাবো আর কি। এই যে টোটোর থেকে আমরা নেমে গেছি। এটা মেদিনীপুর শহর, মেদিনীপুর টাউনটা আর কি। ওইদিকে হচ্ছে আমাদের পিয়ালি দাঁড়িয়ে আছে, এদিকে আনু দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের হচ্ছে এটা বড় দিদি ভাই, এটা আমাদের বড় দিদি ভাই, এটা পিয়ালির শাশুড়ি।
এটা হচ্ছে মেদিনীপুর টাউন। আজকে মেদিনীপুরে আমি এসেছি বেড়াতে। আমার ননদ হচ্ছে, ননদের মেয়ে আর হচ্ছে আমাদের ইয়ে। আমি তো কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম, তাই এসে মেদিনীপুর টাউনে চলে এসেছি। এদিকে যে দোকানপাট, এদিকে এদিকে সব বিল্ডিং টিল্ডিং আছে। কোনোদিন আসিনি আমি, ফার্স্ট টাইম আসছি মেদিনীপুর। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি কী করছি না করছি মেদিনীপুরে সব কিছু জানাবো। মেদিনীপুরের শহরটা জাস্ট একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম।
এখানে বাসের মধ্যে উঠে পড়েছি। এই যে বাসে এত ভিড়, একটু বসার জায়গা পাচ্ছি না। মিনিমাম তো 1 ঘন্টা রাস্তা আমরা যাচ্ছি বাসের মধ্যে জার্নি করে। বাস থেকে এখন নেমে গেছি।
বিয়ে ঘর চলে এসেছি, বসেছি খাটিয়ার উপরে। এই যে পরিবেশটা দেখেন।
পিয়ার গুলাই দিয়ে বার করাতে পারছি না, একটু বাতাস দিচ্ছে তারপর চলে।
এদিকে সব মাটির বাড়ি, অ্যাডভান্সটা দিয়ে সব মাটির বাড়ি দেখতে পাচ্ছেন, মাটির বাড়ি, একদম প্রত্যন্ত গ্রাম, এটা মেদিনীপুর গ্রাম।
চলে এসেছি আর হচ্ছে ঠান্ডা খাচ্ছি। সবাই বসে আছি, আমি বসে আছি, আমার ননদ বসে আছে, সবাই মিলে বসে আছে। আমার ননদ ঠান্ডা খাচ্ছে। গরম তো প্রচণ্ড গরম। এই যে আর এখানে হচ্ছে বেড়াতে গিয়েছি মাঠের দিকে একটুখানি, আর একটা পিয়ালি ওইদিকে ফোনে কথা বলছে। এই যে এখন আমাদের খাওয়া খাওয়া, আমরা খেতে বসবো। শাক আছে আরও। আজকে নিরামিষ, এখানে লোকনাথ পুজো হচ্ছে বলে আজকে নিরামিষই, তাই নিরামিষ খাবারই খাচ্ছি। এখানে আমি খাওয়া শুরু করে দিয়েছি। এই যে খেতে বসে পড়েছিস, আমি আগে খাওয়া শুরু করে দিয়েছি। এই যে খাওয়া শুরু করে দিয়েছি। ওইদিকে আনুরা বসে আছে, এদিকে আমি, পিয়ালিও বসে আছে, পিয়ালি খাচ্ছে, পিয়ালি আমার পাশেই বসে আছে।
এই যে আমরা এখন বাসে উঠে গেছি, যাচ্ছি বাসে করে। আর হচ্ছে এই যে ঝাড়গ্রামে যে সব হচ্ছে, আর এখানে হচ্ছে লাল মাটির দেশ, আর হচ্ছে বাগানে ভর্তি এদিকে একদম। এখানে বাবারা হচ্ছে হাতিও আসে নাকি, হাতি এসে অ্যাটাক করে, মানুষও মেরে ফেলে দেয়। আমরা অবশ্য দেখতে পাইনি মা ইয়ে হচ্ছে হাতি, এমনি একটু বাগানগুলোতে ঘুরলাম, তাই একটু ভিডিও করলাম আমিও। আর রাঙ্গামাটি লাল মাটির দেশ, এই যে মাটি দেখতে পাচ্ছেন তো, লাল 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 মাটি পুরো।
ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আজকের মতো এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আর আমার ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, আর কেউ স্কিপ করবেন না।